বিজেপি এজেন্ট বসাতে পারছে না সেটা তো আমাদের দোষ না পির উচিত আমরা যেরকম মাটি কামড়ে সংগঠনকে শক্তিশালী করেছি আমাদের প্রত্যেকতে প্রত্যেকটা বুথে বুথে এজেন্ট আছে সংগঠনের কাজ করেছে আর সেটা ওদাই এজেন্ট বসাতে পারছে না সেটা বাধার চেষ্টা বেশি পরিমাণে মানুষকে বেরিয়ে নিয়ে এসে তারা যাতে তাদের ঘোটা প্রয়োগ করতে পারে আমরা সেই চেষ্টাই করি সফ্টওয়্যার ইঞ্জিনিয়ারের মাধ্যমে আজকে এইভাবে বুথে বুথে ঘোরা এটা কি ভাবতে পেরেছিলেন দেখুন বিশ্বাসে তো দুনিয়া কায় আমার স্বপ্ন ছিল রাজনীতিতে সে আসা এটা আমি ভেবেছিলাম হঠাৎ করেই নয় ভীষণ ভালো লাগছে আজকে আমি ভীষণভাবে গর্বিত একজন নাগরিক হিসেবে এবং একজন প্রার্থী হিসেবে আজকের এই দিনটি আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং আপনারা জানেন যে একটা দেশের সংবিধানের সব থেকে বড়ো যেটা অধিকার সেটা হচ্ছে ভোটাধিকার সেটা আমি পুরোপুরাভাবে গোধিত খুশি এবং আমি মানুষকে আহ্বান জানাচ্ছি আপনারা সকলে আসুন ভোট দিন এবং একটা শক্তিশালী উন্নয়নমুখী এবং সহানুভূতিশীল